আজ আমাদের সেই প্রত্যেক দিনের পরিচিত আলু ভাজাকে অসাধারণ অতুলনীয় স্বাদে গন্ধে ভরিয়ে তুলব। সাধারণ কিছু মশলাপাতির ব্যবহারেই আমাদের সাধারণ আলু ভাজা কতটা অসাধারণ স্বাদের হয়ে যেতে পারে সেটা এই রেসিপি ট্রাই করলেই আপনারা বুঝতে পারবেন।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
সাধারণত আমরা আলু ভাজার জন্য একটু সরু সরু পাতলা পাতলা করে আলু কেটে থাকি। তো এই আলু ভাজার জন্য আলুটাকে কিন্তু সামান্য একটু মোটা করে কাটতে হবে, মানে প্রত্যেক দিনের আলু ভাজার মতো ওরকম সরু লম্বা করে কাটতে হবে না। আবার ফ্রেঞ্চ ফ্রাইজ বানানোর সময় আমরা যতটা মোটা করে আলু কাটি ততটা মোটাও কিন্তু এখানে আলুটা কাটতে হবে না। আমাদের প্রতিদিনের আলু ভাজা এবং ফ্রেঞ্চ ফ্রাইজ এর মাঝামাঝি একটা মাপে আলুটা কাটতে হবে। তো আমি এখানে চারটে মাঝারি সাইজের আলু নিয়ে আলুর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আলুগুলোকে এরকমভাবে কেটে নিচ্ছি। একটা আলু আমি কেটে দেখিয়ে দিচ্ছি, আশা করছি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আলুটা কিভাবে কাটতে হবে। তো একই রকমভাবে সমস্ত আলুগুলোকে কেটে নিয়ে তারপর ভালো করে ধুয়ে আলুগুলোকে একটু মুছে নিতে হবে। এবার একটা ফ্রাইং প্যান ভালো করে গরম করে তার মধ্যে আমি হাফ চামচ মতো গোটা জিরে আর হাফ চামচ মতো গোটা মৌরি নিয়েছি। এই জিরে এবং মৌরিটাকে শুকনো কড়াইতে বা এই শুকনো ফ্রাইং প্যানটার মধ্যে একটু নাড়াচাড়া করে নেব দু থেকে আড়াই মিনিট মতো। তারপর এগুলোকে নামিয়ে হামানদিস্তাতে অথবা মিক্সার গ্রাইন্ডারে এগুলোকে আধ ভাঙা করে নিতে হবে। জিরে এবং মৌরির কালারটা হালকা চেঞ্জ হতে শুরু করবে। দেখুন, আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন, ভিডিওতে এখন যেমন দেখা যাচ্ছে জিরে মৌরির কালারটা হালকা একটু ডার্ক কালার হতে শুরু করেছে। তো এবার এগুলোকে আমি এই ফ্রাইং প্যানটা থেকে নামিয়ে নিচ্ছি। আমি হামানদিস্তাতে গুঁড়ো করব, তাই হামানদিস্তের মধ্যেই নামিয়ে নিয়েছি। এবার গরম থাকা অবস্থাতেই এটাকে আধ ভাঙা করে নেব। এরপর ওই একই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। অবশ্যই কিন্তু এই আলু ভাজাটা সর্ষের তেলেই করতে হবে। আর এখানে আমি দেড় টেবিল চামচ মতো সর্ষের তেল নিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম করে নিতে হবে, পুরো ফ্রাইং প্যানের মধ্যে ছড়িয়ে দিতে হবে। তারপর এর মধ্যে ফোড়নের জন্য দিতে হবে হাফ টিস্পুন মতো গোটা কালো সর্ষে আর হাফ টিস্পুন মতো গোটা জিরে, তার সাথে দশ বারোটা কারি পাতা এবং দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন জিরে সর্ষে এগুলো ফ্রাইং প্যানের মধ্যেই আনন্দে নাচানাচি শুরু করেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে ধুয়ে মুছে রাখা আলুর টুকরোগুলো। আলুটা দিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী নুন। নুন হলুদটা কিন্তু প্রথমেই দিয়ে দেব। মানে আমাদের প্রত্যেকদিন আলু ভাজা করার সময় আমরা যেরকম আলুটা একটু ভেজে নিয়ে তারপর নুন হলুদটা অ্যাড করি, এখানে কিন্তু সেটা করব না। এখানে প্রথমেই নুন এবং হলুদ গুঁড়োটা অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে আবারও মিশিয়ে দিচ্ছি। তারপর আলুটাকে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে যতক্ষণ না আলুটা প্রায় সেদ্ধ হয়ে আসছে। আলুটা ভালো মতো সেদ্ধ হতে মোটামুটি সাত থেকে আট মিনিট তো সময় লাগবেই, তবে এই সময়টা কিন্তু মাঝে মধ্যে ঢাকনাটা খুলে আলুগুলোকে একটু নাড়াচাড়া করে দিতে হবে। মোটামুটি দু তিন মিনিট অন্তর অন্তরে কিন্তু আলুটাকে একবার করে নাড়াচাড়া করে দিচ্ছি।
তো এইভাবে আলুটা ভাজতে ভাজতে মোটামুটি ছয় সাত মিনিট হয়ে গেছে। তো ফাইনালি আরও একবার আলুটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই সময় একবার চেক করে নিচ্ছি, দেখুন আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। তো এবার এই আলুর মধ্যে আধ ভাঙা করে রাখা ভাজা জিরে মৌরিটা দিয়ে দিলাম। যেহেতু অল্প পরিমাণেই মশলা বানিয়েছিলাম তাই পুরোটাই কিন্তু দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দেবো কালারের জন্য। দিয়ে আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে দিচ্ছি। আর এই সময় আলুটাকে আমি একটু টস করে নিচ্ছি যাতে সমস্ত মশলাগুলো ইভেনলি আলুর সাথে মিশে যায়। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে দিয়ে ফ্রাইং প্যানটাকে ঢাকা দিয়ে আমি আবারও এক থেকে দেড় মিনিট মতো আলুটাকে ভেজে নিয়েছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। এবার এই আলু ভাজার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু আমচুর পাউডার আর সামান্য একটু মিষ্টি। আমি জ্যাগারি পাউডার দিয়েছি, আপনারা এখানে চিনি গুঁড়োও ব্যবহার করতে পারেন, তবে খুব সামান্য পরিমাণে, মানে হাফ টিস্পুন গুঁড়ো করা চিনি দিতে পারেন আর হাফ টিস্পুনেরও কম আমচুর পাউডার দিতে পারেন। আমচুর পাউডার না থাকলে এখানে পাতিলেবুর রসও অল্প একটু অ্যাড করতে পারেন। মানে ব্যাপারটাকে একটু চটপটা বানানোর জন্য এই মশলাগুলো অ্যাড করা হলো। তো আবারও টস করে সমস্ত উপকরণ আলুর সাথে আমি ভালো করে মিশিয়ে দিয়েছি। তো এবার ফ্রাইং প্যানটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে এটাকে এক মিনিটের জন্য একটু ভাজা করে নিয়েছি এবং আমাদের মশলাদার আলু ভাজা এখানে একেবারে রেডি হয়ে গেছে। সন্ধ্যের জলখাবারে বাচ্চাদেরকে এই আলু ভাজা শুধু শুধুও সার্ভ করতে পারেন। গরম ডাল ভাতের সাথে এই আলু ভাজা খেতে দুর্দান্ত লাগবে, অথবা চাইলে রুটি পরোটার সাথেও সার্ভ করতে পারেন, খেতে জাস্ট অসাধারণ লাগে। ব্যাপারটা কিন্তু সেই আমাদের প্রত্যেক দিনের সাধারণ আলু ভাজাই, কিন্তু কিছু মশলাপাতির সংযোজনে অসাধারণ স্বাদ হয় এর। একবার এভাবে ট্রাই করে দেখুন আলু ভাজার রেসিপিটা, তারপর থেকে আলু ভাজা এভাবেই বানাবেন, এটা কিন্তু আমার গ্যারেন্টি। তাহলে আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।